আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে খুব ইম্পর্ট্যান্ট একটা মেডিকেল পরীক্ষা বিষয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে RGU এবং MCU test. RGU এবং MCU এই টেস্ট সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা থাকবে আজকের ভিডিওতে। RGU and MCU এই টেস্ট আসলে কি, কোন কোন অসুখ থাকলে একজন রোগীকে ডক্টর এই পরীক্ষা করার জন্য সাজেস্ট করে থাকেন, মানে হচ্ছে কী ধরনের লক্ষণে ভুগলে এই পরীক্ষা করার প্রয়োজন হয়, আর এই টেস্ট কিভাবে করতে হয়, টেস্টের ফলাফল দেখে কি কি রোগ নির্ণয় করা যেতে পারে, খরচ কত হয়, কত সময় লাগে, কোথায় করা যায় ইত্যাদি সকল প্রশ্নের উত্তর থাকবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। RGU এবং MCU test দুটি আলাদা হলেও সাধারণত বেশিরভাগ সময়ে একসাথেই করা হয়ে থাকে, কারণ টেস্টের ধরন এবং রোগ নির্ণয়ের ক্ষেত্রে বিষয় খুব একটা পার্থক্য নয় এবং এটি অপরকে বুঝতে দারুণভাবে সাহায্য করে থাকে, ফলে রোগ নির্ণয় আরও বেশি সহজ হয়ে যায়। প্রথমে আসুন জানা যাক RGU test সম্পর্কে। retrograde urethrogram এর সংক্ষিপ্ত রূপ হলো RGU। এই RGU এমন এক ধরনের এক্স-রে টেস্ট যা মূত্রনালীর ভেতরে কোনো বাধা আছে কিনা, কোনো ক্ষত আছে কিনা বা কোনো সংকোচন আছে কিনা অথবা কোথাও ফেটে গেছে কিনা তা জানতে এই পরীক্ষা করা হয়ে থাকে। রোগী যখন ডক্টরের কাছে সাধারণত মূত্রনালীর সমস্যা নিয়ে যায় এবং সাধারণ কোনো ওষুধপত্র দিয়ে চিকিৎসা করার পরেও যখন ভালো ফলাফল পাওয়া যায় না, তখন ডক্টর অন্য কোনো গুরুতর বা গভীর সমস্যা আছে সন্দেহ করে এই পরীক্ষা করার জন্য আপনাকে সাজেস্ট করতে পারেন। যেমন মূত্রনালী বন্ধ বা চিকন হয়ে যাওয়ার সমস্যা হলে, মূত্রনালী বন্ধ বা শুরু হয়ে গেলে প্রস্রাব করতে সমস্যা হতে পারে, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হতে পারে, প্রস্রাবের বেগ খুবই কম হতে পারে। তাই মূত্রনালী বন্ধ বা শুরু হয়ে যাওয়ার সন্দেহে এই RGU পরীক্ষাটি একজন ডক্টর আপনাকে সাজেস্ট করতে পারেন। কিংবা মূত্রনালীতে জটিল কোনো সংক্রমণ হলে, রোগী যদি দীর্ঘদিন ধরে মূত্রনালীর সমস্যায় ভুগে থাকে, অনেক চিকিৎসা করার পরেও খুব একটা ভালো রেজাল্ট আসে নাই, তখন মূত্রনালীতে গুরুতর ইনজুরি বা ইনফেকশনজনিত সমস্যা আছে কিনা সেই সন্দেহে retrograde urethrogram মানে RGU test করতে হতে পারে। এছাড়া প্রস্রাব করার সময় প্রস্রাব হঠাৎ থেমে যাওয়া, গতি কম বেশি হওয়া সহ যে কোনো ধরনের বাধার সম্মুখীন হচ্ছে বলে সন্দেহ করা হলেও এই পরীক্ষাটি সাজেস্ট করার প্রয়োজন হতে পারে এবং ডক্টর আপনাকে এটি করার জন্য সাজেস্ট করতে পারেন। আসুন ভিডিওর এই পর্যায়ে জানা যাক RGU পরীক্ষাটি কিভাবে করা হয়। যেহেতু এটি একটি এক্স-রে পরীক্ষা, তাই এই পরীক্ষা করার জন্য আপনাকে একটা বিশেষ এক্স-রে রুমে প্রবেশ করানো হবে। আর যেদিন এই পরীক্ষাটি করতে যাবেন সেই দিন ঢিলে ঢালা পোশাক পরে যাবেন। এরপরে একজন দক্ষ ডক্টর রোগীর মূত্রনালীতে হালকা কন্ট্রাস্ট ডাই প্রবেশ করাবেন। এই কন্ট্রাস্ট ডাই হচ্ছে এক ধরনের তরল পদার্থ এই তরল পদার্থই মূত্রনালীর ভেতরে প্রবেশ করিয়ে এক্স-রে মেশিন দিয়ে পুরো মূত্রনালীর ছবি তোলা হয়। কন্ট্রাস্ট ডায়ের কারণে মূত্রনালীর ভেতরে গঠন পরিষ্কারভাবে বোঝা যাবে। পরে এই ছবিটির রিপোর্ট আকারে বের করে ডক্টর তা নিরীক্ষা করবেন। এর থেকে তিনি বুঝবেন আপনার মূত্রনালীতে কোনো বাধার সৃষ্টি হচ্ছে কিনা, কোনো ইনজুরি আছে কিনা, আঘাত বা কোনো সংক্রমণের চিহ্ন আছে কিনা, অথবা কোনো জন্মগত ত্রুটি আছে কিনা। ডক্টর রোগের অবস্থা বুঝে আপনাকে সুচিকিৎসা দেবেন। এই retrograde urethrogram মানে RGU medical টেস্টের পাশাপাশি যে আরেকটি টেস্ট করা হয় সেটি হচ্ছে MCU test. মিকচুরেটিং সিস্টোইউরেথ্রোগ্রামের সংক্ষিপ্ত রূপ হচ্ছে MCU test. এটিও একটি এক্স-রে পরীক্ষা, কিন্তু এই পরীক্ষার মাধ্যমে মূত্রাশয় যেখানে মূত্র জমা থাকে এবং মূত্রনালীর কাজ পরীক্ষা করা হয়, বিশেষ করে প্রস্রাব করার সময়। রোগীর কোন কোন ধরনের লক্ষণ থাকলে ডক্টর এই MCU পরীক্ষাটি সাজেস্ট করে থাকেন সেটা জানা যাক। রোগীর প্রস্রাব করার সময় যদি মূত্রথলি থেকে প্রস্রাবের প্রবাহ ঠিকঠাকভাবে না হয় তখন MCU পরীক্ষা করার জন্য সাজেস্ট করা হয়। আবার কোনো কোনো রোগীর বেলায় প্রস্রাব বাহিরের দিকে বের হওয়ার পরিবর্তে উল্টো দিকে প্রবাহিত হয়, এরকম হলেও এই পরীক্ষাটি করার প্রয়োজন পড়ে থাকে। গঠনগত কোনো সমস্যা আছে কিনা সেটা জানাও যায় এই MCU পরীক্ষার মাধ্যমে। MCU মানে মিকচুরেটিং সিস্টোইউরেথ্রোগ্রাম পরীক্ষাটি কিভাবে করা হয় সে বিষয়ে জানা যাক। এই পরীক্ষা করার জন্য একটা ক্যাথেটারের মাধ্যমে মূত্রাশয়ে কন্ট্রাস্ট ডাই প্রবেশ করানো হয়। ক্যাথেটারের মাধ্যমে মূত্রাশয়ে contrast ডাই প্রবেশ করানো হলে রোগীকে প্রস্রাব করতে বলা হয়, আর তখন প্রস্রাব চলাকালীন মুহূর্তে এক্স-রের মাধ্যমে ছবি তোলা হয়। এই ছবির মাধ্যমেই স্পষ্টভাবে বোঝা যায় রোগীর প্রস্রাব কিভাবে বের হচ্ছে, কোনো বাধার সম্মুখীন হচ্ছে কিনা বা প্রস্রাবের গতি উল্টো দিকে প্রবাহিত হচ্ছে কিনা। মূত্রাশয় এবং মূত্রনালী সম্পর্কিত কোনো সমস্যা থাকলে এই MCU পরীক্ষার মাধ্যমে তা ধরা পড়ে। ডক্টর RGU এবং MCU এই দুই পরীক্ষার রিপোর্ট কম্বিনেশন করে কোনো সমস্যা থাকলে তার যথাযথ চিকিৎসা প্রদান করে থাকেন। মানে সহজ ভাষায় আপনি এটা বুঝে নিতে পারেন, RGU টেস্টের মাধ্যমে মূত্রনালীর গঠন, কোনো সংকোচন বা ইনজুরি আছে কিনা তা দেখা হয় এবং MCU পরীক্ষার মাধ্যমে মূত্রাশয় ও মূত্রনালীর মধ্যে প্রস্রাবের প্রবাহ ও গঠন ঠিক আছে কিনা সেটা দেখা হয়। RGU এবং MCU পরীক্ষার খরচ হাসপাতালের মান এবং এলাকা বেঁধে কিছুটা কম বেশি হতে পারে, তবে মানসম্মত প্রাইভেট হসপিটালের খরচ ৪,০০০ টাকার আশেপাশে হতে পারে। এই পরীক্ষা করার আগে অবশ্যই যে হাসপাতালে করবেন সেখানে খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে করতে পারেন। পরীক্ষা করার রিপোর্ট হাতে পেতে একদিনের বেশি সময় লাগে না। সব কিছু ঠিকঠাক থাকলে ওই দিনই রিপোর্ট হাতে পেতে পারেন। RGU এবং MCU পরীক্ষা সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধপত্র একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।